সরল আকৃতির এই দেউলটি ঠিক কত সালে নির্মাণ করা হয়েছে এবং এর প্রকৃত নির্মাতা যে কে সে সম্পর্কে প্রকৃত কোনো তথ্য নাই।
এসে দেখলাম যে কোয়েল পাখি আছে, আজ তো কোয়েল পাখি এখানে বিক্রি করে, যার জন্য ভিডিওটা করতেছি। ফরিদপুরের মধুখালী উপজেলার মথুরাপুর এলাকায় এই মথুরাপুর দেউলটি অবস্থিত। ধারণা করা হয় ষোড়শ শতাব্দীতে এই দেউলটি তৈরি করা হয়। কারো কারো মতে সপ্তদশ শতাব্দীতে এটি স্থাপিত হয়েছে। মথুরাপুর দেউলটি 12 কোণা বিশিষ্ট এবং এর ভিতরে একটি কক্ষ আছে। মাটি থেকে এর উচ্চতা প্রায় 21.2 মিটার। উইকিপিডিয়ার তথ্য মতে সংগ্রাম সিং নামক একজন বাংলা সেনাপতি এই দেউলটি তৈরি করেন। কিন্তু কারো কারো মতে সম্রাট আকবরের বিশিষ্ট সেনাপতি মান সিং রাজা প্রতাপাদিত্যের বিরুদ্ধে যুদ্ধে জয়ের পরে এই স্থাপনাটি তৈরি করেন। সেই অনুসারে এই দেউলটি একটি বিজয়ের স্মৃতিস্তম্ভ।
দেউলটির গায়ে টেরাকোটার বিভিন্ন নকশা দেখে এটিকে মন্দির ভাবলেও ভুল হবে না। অধিকাংশ নকশাই প্রায় একই রকম, কিন্তু কিছু কিছু জায়গায় কিছু মূর্তির নকশা আছে, তাছাড়া আছে কিছু আজব প্রাণীর মাথা। এদিকে এসেছিলাম ছোট একটা কাজে, কাজ শেষ হওয়ার পরে খিদে লাগায় একটা হোটেল খুঁজতেছিলাম সকালের নাস্তার জন্য, কিন্তু যেহেতু 11টার বেশি বেজে গেছে তাই সকালের নাস্তা ম্যাক্সিমাম হোটেলেই ছিল না। একটা ছোট হোটেল পেয়ে গেছিলাম, সেখানে ভাত পেয়ে গেছিলাম। তো চলুন দেখে নেই সেখানে কী খাবার পেলাম।
এখন আছি মধুখালী রেলগেটের কাছে একটা হোটেলে সকালের খাওয়ার জন্য। তো হোটেলটা এমনি নর্মালি আসছিলাম যে কী খাবার পাওয়া যায় বা সকালে যা কিছু একটা খাবো। এসে দেখলাম যে কোয়েল পাখি আছে, আজ তো কোয়েল পাখি এখানে বিক্রি করে, যার জন্য ভিডিওটা করতেছি। তো দেখি কোয়েল পাখির টেস্টটা কেমন।
হ্যাঁ,
হ্যাঁ, কোয়েল পাখির দাম কত করে এগুলো?
100 টাকা।
100 টাকা পিস। পাঙাশ মাছ কত করে?
50 টাকা।
50 টাকা। আর আছে হচ্ছে আপনার সোনালি মুরগি, তাই তো?
হ্যাঁ, সোনালি।
সোনালি মুরগি কত করে?
120 টাকা।
120 টাকা। দেরি করে খাচ্ছি, 11টার বেশি বেজে গেছে। তো এখনও আলু ভর্তা আছে, আর সাথে তো কোয়েল পাখি নেবো।
10টা।
আলু ভর্তা শুকনো মরিচ দিয়ে করা, শুকনো মরিচটা খুব বেশি ভাজা না, যার কারণে ঝাল কিন্তু একটু বেশি লাগতেছে, তবে ভালো আছে। আস্ত কোয়েল পাখি। রান্নাটা হচ্ছে একটু কাটা মশলা দিয়ে রান্নার মতন লাগছে, মানে পেঁয়াজ আছে, অনেক পেঁয়াজ বেশি দিয়ে রান্না করা। আর মাটির চুলায় রান্না করার জন্য একটা মাটির চুলায় রান্নার যে ফ্লেভারটা ওইটা কিন্তু পাওয়া যাচ্ছে বেশ মোটামুটি, মানে খুব বেশি ভুনা টাইপের না। তো অনেকদিন থেকে মনে মনে খুঁজতেছিলাম কোথায় কোয়েল পাখি পাওয়া যায়, আজকে মধুখালীতে এখানে কোয়েল পাখি পেয়ে গেলাম, বেশ ভালোই লাগতেছে। আসসালামু আলাইকুম, চাচার নামটা আগে বলবেন।
মোহাম্মদ শাহজাহান মণ্ডল।
আপনার রেস্টুরেন্টের নাম দেখছি যে মুসলিম হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এখানে তো এরকম হঠাৎ করে আমি খেতে আসছি, এসে আজকে হচ্ছে কোয়েল পাখি পেলাম। না দেখি এখানে প্রতিদিন কোয়েল পাখিটা রান্না হয়?
প্রতিদিন হয় না, মাঝে মাঝে হয়। পাওয়া যায় না তো, মাঝে মাঝে পাইলে রান্না করি।
আচ্ছা, ঠিক আছে, তাহলে আমরা বুঝলাম যে মাঝে মাঝে যখন কোয়েল পাখি পাওয়া যায় তখন চাচা রান্না করেন। তাহলে আপনাদের আসলে যদি ভাগ্য ভালো হয় তাহলে চাচার এখানে আসলে কোয়েল পাখি পেয়ে যাবেন। আমি অনেকদিন ধরে কোয়েল পাখি খেতে যাচ্ছিলাম, তো আজকে কপালটা ভালো, মধুখালী এসে পেয়ে গেছি। আচ্ছা, আর এখানে রান্নাটা মনে হয় যে আপনার মাটির চুলায় বা কাঠের আগুনে রান্নাটা হয়।
কাঠের খড়ি, মাটির চুলা।
রান্না করে কি আপনার পরিবার নাকি অন্য কেউ?
না, আমার ছেলে রান্না করে।
মধুখালীর এই হোটেলটা আমারও কিন্তু জানা ছিল না, আজকে হঠাৎ করে আসছি খাওয়ার জন্য, তো এসে কোয়েল পাখি পেয়ে গেছি। তো রান্নাটা হয় বেশ ভালোভাবেই, আর রান্নার স্বাদটা সেরকম আহামরি না, মানে ভালো, মোটামুটি ভালো। মানে পরবর্তীবার আবার আসা যায়, যদি আমি এখানে কাজে আসি তাহলে হয়তো আবার খাবো এখানে, কারণ এখানে এত স্বাদ না যে মানে ঘটা করে এসে এখানে খেতে হবে এরকম ধরনের না। সামনে মধুখালী বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ডের থেকে ফরিদপুরের দিকে যেতে হাতের ডানে হোটেল। বারবার যেটা বলছি যে আমার অনেকদিন থেকে কোয়েল পাখি খাওয়ার ইচ্ছা ছিল, তাই এখানে পেয়ে গেলাম, তাই খাইছি। কিন্তু আপনাদের যদি জানা থাকে কোথায় ফরিদপুরে কোয়েল পাখি পাওয়া যায় এবং ভালো রান্না করে, আমাকে অবশ্যই জানাবেন, আমি সেখানে ট্রাই করে দেখব। ধন্যবাদ।